আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein again. So আজকের ভিডিওটা তোমার এইচএসসি টোয়েন্টি সেভেন এবং এইচএসসি টোয়েন্টি সিক্স যারা বিজনেস স্টাডিজের মানুষজন আসো, তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং তোমাদের করা সবচেয়ে বেশি কোয়েশ্চেনগুলোর একটা, প্রতিদিন কয়টা সাবজেক্ট পড়া উচিত। তো শুরু করি আমরা, কথা না বাড়িয়ে একদম মূল কথায় যাই। চারটা পয়েন্ট বলবো, চারটা পয়েন্টে তুমি বুঝে নিবা ভাই তোমার কয়টা পড়া উচিত। প্রথম নাম্বার পয়েন্ট কি বললাম? প্রথম number point, start that make sense. তুমি আগে বুঝো, স্টার্ট করবা, ওকে ফাইন, যেটা সেন্স মেক করে। মানে কি? মানে হলো ভাইয়া, আমরা যখন শুরু করি, আমরা যখন যেমন এইচএস টোয়েন্টি সেভেন ব্যাচ অতি উৎসাহী ব্যাচ, শুরুতে করে কি একটা রুটিন বানাই, অনেকে বানায়ও না, করে কি একসাথে দশটা সাথে দিয়ে রাখে যে ভাই দশটাই পড়বো। দেখা যায় কি প্রথম দিন বসলো, দুইটা পড়লো, টায়ার্ড, চ্যাটিং শেষ। এভাবে হবে না। তুমি সাতাশ ব্যাচ, তুমি একদম ফ্রেশ ভাইয়া, তোমার এখন থেকে, আজকে থেকে, আজকে যদি পড়তে বসো, আজকে থেকে বা এই ভিডিও যেদিন দেখতাছো তখন থেকে যদি পড়তে বসো, তখন থেকে তোমাকে কন্টিনিউয়াসলি ডিসিপ্লিন হইতে হবে। এমন কখনো করা যাবে না। তুমি তোমার প্রিভিয়াস ব্যাচ টোয়েন্টি সিক্সকে জিজ্ঞেস করে দেখো ভাই, বলবা ভাই আপনার সবচেয়ে বড় ভুলটা কি? ওই বলবে কি জানো ভাই, আমি ডিসিপ্লিন ছিলাম না, আমি অতি উৎসাহী হয়ে একদিন পড়তাম পাঁচটা সাবজেক্ট, একদিন পড়তাম একটা সাবজেক্ট, আমার কোনো ডিসিপ্লিন ছিল না, আমি যা ইচ্ছা তাই করতাম, তা আজকে বড় একটা মারা খাইতেছি। এটা তোমার হওয়া যাবে না। As a brother I want to like like suggest you ভাই, আগে বুঝো তোমার ক্যালিবার কি। প্রতিটা মানুষের ক্যালিবার আলাদা। অনেকে একটা চ্যাপ্টার পড়তে দশ ঘন্টা লাগে শেষ করতে লাগে, অনেকে চ্যাপ্টার করতে শেষ করতে এক ঘন্টা লাগে, অনেকে থার্টি মিনিটস লাগে। সো তুমি এতদিন ধরে, এটার মিনিং এটা না যে তুমি পিছিয়ে আসো, পিছিয়ে তুমি একদমই নাই। মাথায় রাখবা তোমার নাইন টেনের আগে যা ছিল বাদ, ইন্টারমিডিয়েট নিউ লাইফ, মোটিভেশন থাকবে একদম হাই। আমি এটা বিলিভ করি, স্বপ্ন থাকবে আকাশে আর পা থাকবে মাটিতে। একদম খুবই ফ্রাঙ্কলি আমি বিলিভ করি কথাটা, ঠিক আছে? সো তুমি বুঝো তোমার কি, তোমার ক্যালিবারটা কি। সো কেমনে বুঝবা? প্রথম কাজ, তুমি ক্যালিবারটাকে বোঝার জন্য তুমি চাই তুমি পড়াশোনা করে আসলা। সো প্রথম কাজ, তুমি জানো না যে তুমি কতটুকু পারো, কতটুকু পারবে, একটা আইডিয়া তোমার আছে। তুমি যদি মনে করছো না একটা চ্যাপ্টার শেষ করতে বা একদিনে তুমি আগে তিনটা পড়তা চ্যাপ্টার, এখন তুমি মনে করো তুমি চারটা পড়বা, একটা বেশি, দুটো না। আগে যদি তুমি তিনটা সাবজেক্ট পড়তে পারতা একদিনে, এখন তুমি ধরবা চারটা, because এখন তুমি মোটিভেটেড, এখন তুমি নিউ, এখন তুমি এনার্জেটিক, এখন তুমি কনফিডেন্ট, তাই তুমি একটা বেশি ধরবা। It doesn't mean তিনটা পড়তাম আগে, এখন দশটা পড়বো, এমন না। সো আগে তুমি তোমার ক্যালিবারটাকে বুঝো, বোঝা হয়ে গেল। সেকেন্ডলি, একটা রুটিন বানাও। একটা কি বানাও? রুটিন বানাও। ভাইয়ারা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমরা যারা এই আজকে ভিডিও করতেছি না, এক বছর পরে গিয়ে তোমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ এসে বলবে ভাইয়া সিলেবাস কিছু শেষ হয় নাই, একটা রিভিশন প্রোগ্রাম নামান, একটা কামব্যাক কোর্স নামান, কারণ আমি কিছু পড়তে পারি নাই। কাইন্ডলি আমার কোর্স সেল করার, কোর্স আনার কোনো দরকার নাই। তুমি আজকে যেটা কিনছো শুরু থেকে, তুমি যদি আজকে থেকে ঠিক মতো পড়াশোনা করো, তোমার ওই দিনের ওই কোর্স আনান লাগবে না, মানে তোমার কিনা লাগবে না। দেখা যায় আমি তাও আনবো। কেন আনবো? Because আজকে, আজকের পরেও, এই ভিডিও দেখার পরেও একটা পোর্শনের মানুষ তোমরা পড়াশোনা করবা না, আমি সেটা অনেক ভালোভাবেই জানি, it's a fact. কারণ তোমরা কথা শুনতে পছন্দ করো, কাজে লাগাইতে না। সো এই ভিডিও দেখে একজন একজন যদি উপকৃত হয়, একজন যদি কাজ ঠিক মতো করো, এই ভিডিও সার্থক। কী করতে হবে ভাইয়া? রুটিন বানাও। এখন ভাইয়া রুটিন বানাবো, রুটিন কেমনে বানাবো? আমি বিলিভ করি টোয়েন্টি ওয়ান ডেজ চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ নাম টোয়েন্টি ওয়ান ডেজ, একুশ দিনের চ্যালেঞ্জ। সেকেন্ড স্টেপ কি ভাইয়া? একুশ দিনের চ্যালেঞ্জ নিব। কি করব? ডেইলি চারটা। আমি বলি তোমার ক্যালিবার বাদ দাও, আমি যেটা বলছি শুনো। প্রথমত প্রথম একুশ দিন, আজকে ভিডিও দেখার নেক্সট একুশ দিন তুমি ডেইলি চারটা সাবজেক্ট পড়বা, যেখান থেকে দুইটা থাকবে কি তোমার group subject, accounting must, management, marketing, finance যা আছে, হ্যাঁ, ফোর্থ সাবজেক্ট সহ গ্রুপ সাবজেক্ট এবং ফোর্থ সাবজেক্ট, এই দুটা মিলিয়ে দুটো সাবজেক্ট তুমি প্রতিদিন পড়বা। হুম, অর্থাৎ গ্রুপ সাবজেক্ট থেকে তুমি দুইটা পড়বা। কয়টা পড়বা? দুইটা। কয়টা? দুইটা। তাহলে চারটা দুটা গেল। ইংরেজি একটা, তারপর বাংলা, আইসিটি, শারীরিক শিক্ষা, কৃষি শিক্ষা যা আছে সব মিলায় একটা। কি এটা গ্রুপ সাবজেক্ট, এটা ইংরেজি, এটা দুনিয়া সব মিলে একটা। ব্যবসায় শিক্ষা, এই চারটা সাবজেক্ট তুমি একদিনে পড়ো, মানে ডেলি তোমার রুটিনের মধ্যে চারটা সাবজেক্ট। না এখন তুমি বলো, ভাই আমি আগে অ্যাকাউন্টিং আর ফাইন্যান্স, ভাই এটা আগে অ্যাকাউন্টিং রাখবো, নাকি ফাইন্যান্স রাখবো, নাকি মার্কেটিং রাখবো, নাকি ইকোনমিক্স রাখবো, it's up to you. You তুমি এখন নাইন টেনের বাচ্চা নাই ভাই, তুমি একটু বড় হইছো। সো তুমি চিন্তা করো তোমার গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে তার মধ্যে তুমি যেখানে দুইটা প্রতিদিন পড়বা, আমি সাজেস্ট করি দুটার মধ্যে একটা অ্যাকাউন্টিং হওয়া উচিত।
ওকে, সো ডেলি তোমার রুটিনের মধ্যে এই চার ধরনের এই এই যে চারটা সাবজেক্ট তুমি অবশ্য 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 রাখবা, বুঝতে পারলা? সো তুমি যদি আমি একটা বছর এটা মেনটেন করো, তোমার এক বছর পর আমি যে কোর্স নামাবো আবার কামব্যাক কোর্স, এটা তোমার করানো লাগবে না। কিন্তু আমি জানি আমি নামাবো, কারণ তোমরা এই ভিডিও দেখার পরও একটা পোর্শন অফ পোলাপাইন এত এত লেজি হবা যে ওদিন এসে বলবো এক বছর পরে, ভাইয়া কামব্যাক কোর্স নামান, পড়াশোনা কিছু হয়নি, আমি সেটা জানি। ওকে, সো চারটা সাবজেক্ট তুমি পড়বা, গেল। এখন ভাইয়ারা একুশ দিন চ্যালেঞ্জ নিলাম, এটা কি একুশ দিন? এই ভিডিও যেদিন দেখবা তার একুশ দিন তুমি চারটা পড়বা। তুমি যদি নাইনটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট সাকসেস হয়ে যাও, মোটামুটি কনফিডেন্ট হও যে না একুশ দিন আমি মোটামুটি এন অ্যাভারেজ চারটা সাবজেক্ট আলহামদুলিল্লাহ পড়তে পারছি, ওকে ফাইন। দেন আমরা নেক্সট ওয়ান মান্থে চ্যালেঞ্জে যাবো। নেক্সট ওয়ান মান্থ এবার তুমি চারটাকে পাঁচটায় কনভার্ট করবো, কয়টা? পাঁচটায় কনভার্ট করবা। তো এরপরের মাসে আরও একটা রুটিন বানাবা যেখানে তুমি পাঁচটা সাবজেক্ট রাখবা। যদি সাকসেস না হও এই পরের মাসে আবার সেটাকে সাকসেস করো। This is the way consistency কা সাকসেস হয় এখানের মধ্যে। তুমি বল ভাই আমার সিজিপিএ, অনেকে আমাকে মেসেজ দেয় ভাই নাইন টেনের সিজিপিএ এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো বরাবর হয়েছে, থ্রি পয়েন্ট সিক্স ফোর, আমি কি বা চান্স পাবো? আরে ভাই খুব সিম্পল, ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে কি লাগে? এসএসসিতে ফাইভ জিরো লাগে। এবার তোমার কোন বন্ধু জিপিএ ফাইভ পাইছে, আমি কথা বলতেছি বিজনেস স্টাডিজের জন্য কিন্তু, not science. Okay, so তোমার কোন বন্ধু এ প্লাস পাইছে, কোন বন্ধু ফোর পয়েন্ট এইট জিরো পাইছে, কোন বন্ধু গোল্ডেন পাইছে, it doesn't make any sense. এই দুই বছর তুমি যদি কনসিস্টেন্টলি পারফেক্টলি পড়ে যেতে পারো ভাই, চান্স তুমি পাবা, এইচএসসিতে বোর্ডে র্যাঙ্ক তুমি করবা। এটা আহামরি রকেট সায়েন্স না, এটা কঠিন কিছুই না। তোমরা পারো না কারণ তোমরা কনসিস্টেন্ট না। এটা মিনিমাম ভাই চব্বিশটা ঘন্টা একটা দিনে আসছে, তুমি চব্বিশ ঘন্টার মধ্যে দুই থেকে তিন ঘন্টা পড়তে পারো না ভাই, আর তুমি টার্গেট রাখো ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা, পাবলিকে চান্স পাবা। আচ্ছা পাবলিকে বাদ দিলাম, লাইফে এই মুহূর্তে তোমার কাজ কি? To be honest to yourself, to study at the most. হতে পারে তোমার সিচুয়েশন অনেক খারাপ, হতে পারে তুমি অনেক টাফ টাইম পার করতেছো, দুনিয়া এটাকে কাউন্ট করেই না। At the end of the day তুমি কি রেজাল্ট আনতে পারছো, তোমার আউটকাম কি, ওটাই ম্যাটার করে। এইচএসসি যদি ফেল করো, আচ্ছা এইচএসসি বাদ দাও, এসএসসি পরীক্ষা তুমি দেখো যেই বন্ধুটা এ প্লাস পাইছে ওরা এক ধরনের ট্রিট করে তোমার সোসাইটি, আর যে ফেল করছে একটা সোসাইটি এক ধরনের কি করে ট্রিট করে। কেন? কারণ সমাজ, তোমার সমাজ কিন্তু তোমাকে আউটকাম দিয়ে জাজ করে।
সো একটা বছর, নেক্সট একটা দুটো বছর তুমি একটা ইফোর্ট দিলে, দুই বছরের সময় তোমার কাছে নাই, ঠিক মতো ইফোর্ট দিলে দুই বছর হয় না, তো তোমার দুই বছর কখনো হয় না। সো বাকি যে সময়টা আছে, এই যে পনেরো থেকে বিশ মাস হয়তো তুমি পাবা, কারণ সব টাইম যে তুমি একদম দুই বছর ধরে পড়াশোনা করে একদম এমনটা হয় না। আমরা আমিও জানি ভাই, আমি স্টুডেন্ট ছিলাম, দুই বছর ধরে একদম হয় না এটা। সো একটা পোর্শন অফ টাইম তোমার, তুমি টাইম পাবা, তুমি যদি ঠিক মতো পড়াশোনা করো তোমার এসএসসিতে ভালো হবে, অ্যাডমিশনে ভালো হবে। সো কি বলছি, কথায় ব্যাক করি, থার্টি ডেজ আবার চ্যালেঞ্জ নিবা, একটা সাবজেক্ট বাড়াবা, সাকসেস হয়ে যাও, এরপরে আর একটা রুটিন করবা নেক্সট মান্থে আরও একটা সাবজেক্ট বাড়াবা। এভাবে তুমি একদিনে ম্যাক্সিমাম আটটা সাবজেক্ট পড়ার প্ল্যান নিতে পারো। হ্যাঁ, ও ভাই the way revision কিন্তু করতে ভুলো না ভাইয়া, পড়তে পড়তে একদম রুটিন করতেছি পড়তাছি, ভাইয়া কাইন্ডলি রিভাইজ করো। যারা চান্স পায়, যারা ভালো করে এসিতে, যারা করে না, দুটার মধ্যে ডিফারেন্সটা হলো ভাইয়া, একটা প্রশ্ন ভাইয়ারা বলে, একটা ভাইয়া পড়লে হবে, ক্লাস করো করো করো, এটা পড়ো এটা পড়ো এটা পড়ো, হ্যাঁ আরে ম্যাথ করো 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 করো, চ্যাপ্টার এটা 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 হয় না তো ভাইয়া। রিভাইজ করে তুমি ভুলে যাও, তুমি ওই ভাইয়ার ক্লাস করতে করতে একদম আওলাই গেছো। কিন্তু তুমি যে রিভাইজ করতে হবে ভাই, তুমি যে দুই মাস আগে একটা পড়া পড়ে আসছো, ওটা যে এখন পড়তে হবে, ওটা না পড়লে তুমি ভুলে যাবা, ওটা তোমার সেন্সে নাই, তোমার ভাই সিলেবাস শেষ করতে হবে, দৌড়াতে হবে দৌড়াতে হবে। ভাই আগে রিভাইজ, তুমি যদি আগের পড়াটা মনেই না রাখো, তোমার দরকারটা কি ভাই সিলেবাস শেষ করার? টেক টাইম, ভালো মতো শেষ করো। প্রথমবার যখন প্রথমবার সিলেবাস করতেছো, অনেক ভালো মতো করো, অনেক কনফিডেন্ট পাবা। ওকে, সো একদিনে কয়টা পড়তে হবে আশা করি তুমি জেনে গেছো। ও ভাই the way, এত প্যারা নেওয়া লাগবে না, তুমি এইচএসসি সাতাশ ব্যাচ হও, আমাদের কোর্স আছে একাডেমিক অ্যাডমিশন। ভাইয়া আমাদের মধ্যে যখন আমরা এসে দেবো অ্যাডমিশন নেই, সো অনেক কোয়েশ্চেন থাকে, আচ্ছা আমরা তো অফলাইনে পড়বো নাকি অনলাইনে পড়বো, আচ্ছা অফলাইনে কি লাইভ ক্লাস হবে? আরে ভাই আমি খুব সিম্পলি বিলিভ করি, টু বি অনেস্ট, হ্যাঁ আমি জানি না তোমাদের মাথায় আসলে এত হজ বলে কে ঢুকাই, খুব সিম্পল। আমার কথা হলো আমি একটা চ্যাপ্টার, ধরো ফাইন্যান্স ফার্স্ট পেপারের থার্ড চ্যাপ্টার অর্থের সময় মূল্য, আমি এটা পড়বো, আমি শিখবো এই চ্যাপ্টার, ঠিক আছে? তো আমার লাগবে কি, আমার লাগবে একটা প্রপার ক্লাস যেটা আমাকে এই অধ্যায়তে কত টাইপসের ম্যাথ হতে পারে, কত টাইপসের থিওরি হতে পারে, যত টাইপসের শর্ট ট্রিক হতে পারে আমাকে শেখাবে। আমাকে এইচএসসি পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে ভালো করতে হলে যত ডেপথ নলেজ আছে সব আমাকে একটা ক্লাসে পাইতে হবে, ঠিক আছে? এবার অ্যাডমিশন, এই ক্লাসটা যাতে করে আমার অ্যাডমিশনের ফাউন্ডেশন হিসেবে বেস্ট হয়, হ্যাঁ একদম ফাউন্ডেশন বেস্ট থাকে, base B A S E, এই বেসটাকে স্ট্রং করে। তো আমরা চেষ্টা করি একাডেমিক অ্যাডমিশনের কোর্সটাতে তোমাদেরকে এই পুরা একাডেমিক লাইফে, টু বি অনেস্ট না, যে এই কোর্সটা ঠিক মানে আসলেই করে, হ্যাঁ ম্যাক্সিমাম পোলাপাইন দেখা যায় এই কোর্স না আসলে তোমরা কোনো কোর্সই করো না, Course doesn't mean class. ক্লাসের প্রবলেম যদি হয় ভাইয়া বলবা ক্লাসে এটা সমস্যা, বুঝে দিব, শেষ, ইনস্ট্যান্ট সলভিং। তো ক্লাসগুলো এখানে তোমার accounting, finance, management, marketing, Bangla, ইংরেজি, আইসি সবার ক্লাস আছে। টেক it, পড়ো। এই লাইফে টিচারকে দৌড়ানোটা ম্যাটার না, তুমি কত বেশি নিজে টাইম দিতে পারো ওটাই ম্যাটার। সো নিজেকে টাইম দাও, সময় দাও, পড়াশোনা করো, ক্লাস করো, কোয়েশ্চেন থাকলে আমাদের করো, ঠিক আছে? সো সব আছে, টপিক বেস ক্লাস, টপিক কোনো ম্যাথ ক্লাস আছে, academic class, test paper solving class, revision class, আগের বছরের admission class, ebook suggestion, main বই, দাগানো বই, কি লাগবে সব আছে। সাতাশ ব্যাচ, আমি ছাব্বিশ ব্যাচ এটা তোমাদের জন্য, ছাব্বিশ ব্যাচ এটা তোমাদের জন্য। তোমরা কিন্তু ভাই the ছাব্বিশ ব্যাচ কিন্তু তোমার পঁচিশ ব্যাচে অ্যাডমিশনের সবগুলা ক্লাস পেইড, সবগুলা ক্লাস ফ্রিতে পেয়ে যাবে কোর্সে after the admission test. So এটাই। সো আশা করি তোমরা ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ তোমরা বুঝে গেছো কতটা সাবজেক্ট পড়তে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে।